আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে অনেক প্রতীক্ষার পর চলে আসলো গোবরে পদ্মফুল পনেরো নাম্বার পর্ব, লাস্ট এপিসোড। আমরা এই লাস্ট পর্বটি দেখার জন্য অনেক ধৈর্য করেছিলাম, যাক অবশেষে তাও আসলো। কে কে এখন পর্যন্ত লাস্ট এপিসোডটি দেখেননি তাড়াতাড়ি ইগল মিউজিকে যেয়ে দেখে আসুন। এই গোবরে পদ্মফুল নাটকটি অনেকের মন ছুঁয়ে নিয়েছে, তার পাশাপাশি আমার মনটাও ছুঁয়ে নিয়েছে। কে কে ফার্স্ট থেকে লাস্ট পর্বগুলো সবগুলো দেখেছেন তা কমেন্ট বক্সে বলে যাবেন অবশ্যই। গোবরে পদ্মফুল নাটকটিতে সবার অভিনয় ছিল অনেক চমৎকার এবং আকর্ষণীয়। বিশেষ করে শুক্রের অভিনয়টা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোন অভিনেতার অভিনয়টি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। লাস্ট এপিসোড অনুযায়ী নাটকটি আর একটু বড় করলে ভালো হতো, বিশেষ করে লাস্টে অভিনয় একটু বাড়ানো যেত। যাই হোক, আপনাদের কাছে গোবরে পদ্মফুল নাটকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং ইগল টিমকে আমি ধন্যবাদ জানাই, এবং ইগল টিম আমাদের জন্য অনেক সামাজিক সামাজিক নাটকগুলো এনে থাকে। যাই হোক, আমার চ্যানেলটি হলো নতুন, আপনারা সবাই একটা সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করে যাবেন। এবং ইগল টাইম চ্যানেলটিতে আপনাদের পাশে আছে। কে কে গোবরে পদ্মফুল নাটকটি সিজন থ্রি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনার মতামত প্রকাশ করে যাবেন। এবং আপনাদের মতামত প্রকাশের উপর ভিত্তি করেই গোবরে পদ্মফুল সিজন থ্রি আসবে।